হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সব ভালো আছো। তোমরা যারা ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার দেবে, তোমাদের সংস্কৃতের ফার্স্ট ইউনিটে যেটা রয়েছে সেটার এমসিকিউ নিয়ে আজকে আলোচনা করব। তো দেখে নাও কী কী গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছে। যেহেতু অনেকগুলো প্রশ্ন রয়েছে তাই আমি আর তোমাদের বলছি না, তোমরা দেখে নাও, ঠিক আছে? উপমন্যু কথা, ঠিক আছে? এখান থেকে তোমাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে রয়েছে, ঠিক আছে? তোমরা দেখে নাও। প্রতিটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ রয়েছে, যেহেতু তোমাদের এমসিকিউতে পরীক্ষা, ঠিক আছে? যেগুলো তোমাদের মেনলি স্টার দেওয়া আছে দেখবে, ওইগুলো একটু বেশি করে পড়বে। দেখো প্রতিটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের। বেশি দিন নেই তোমাদের পরীক্ষা, প্রায় বলতে গেলে আর চল্লিশ পঁয়তাল্লিশ দিন আছে, ঠিক আছে? তোমরা ভালো করে প্রিপারেশান নাও। কারোর যদি পিডিএফটা দরকার হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। যারা যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটা লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে? আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও পেতে, ঠিক আছে? দেখে নাও, তোমাদের প্রতিটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ রয়েছে এখানে, ঠিক আছে? ভালো করে দেখে নাও। আর কোন কোন সাবজেক্টে এরকম পিডিএফ সহ ভিডিও লাগবে জানাবে কমেন্টে, দেখে নাও ভালো করে, ঠিক আছে? ভালো করে দেখে নাও, শূন্যস্থানটা ভালো করে দেখে নাও, পারলে স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? দেখো শূন্যস্থানের পরে তোমাদের কালাম ম্যাচিং চলে আসছে, স্তম্ভ মেলাও যেটা বলে। তোমাদের খুব গুরুত্বপূর্ণ এখানে স্তম্ভ মেলাগুলো আছে, ভালো করে দেখে নেবে, ঠিক আছে? এরপরে তোমাদের অ্যাসারশন রিজনিং চলে আসছে, মানে বিবৃতি কারণ, ঠিক আছে? কারণ বিবৃতি তোমাদের দিয়ে দেয়, ঠিক ভুল সঠিক ব্যাখ্যা কিনা এইগুলো জানতে চায়। তারপরে তোমাদের চলে আসছে ডায়াগ্রাম বেসড কোশ্চেন, ঠিক আছে? এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে তোমাদের নাম্বার ক্যারি করার জন্য, এইগুলো একটু ঘোরানো প্রশ্ন হয়ে থাকে। তারপরে তোমাদের দিচ্ছে রিঅ্যারেঞ্জমেন্ট, ঠিক আছে? মানে কোনটা আগে পরে আছে, ঠিক আছে? পরপর সাজাতে হবে, ঠিক আছে? ওটা দিয়ে দেয়।
তোমরা যারা ভালো করে প্রিপারেশন নিয়েছো তারা অবশ্যই জানো, পারবে। আর এখানে অ্যান্সার দেওয়া আছে পাশে, ঠিক আছে। তারপর তোমাদের ট্রু ফলস, ট্রু ফলস তোমাদের থাকে কোশ্চেন, সত্য মিথ্যা, বিবৃতি ওয়ান টু থ্রি থাকবে। এবার কোনটা সত্য কোনটা মিথ্যা তোমাদের অপশানে দেওয়া আছে যেটা, সেই অনুযায়ী সাজাতে হবে। তো দেখে নাও, সত্য মিথ্যা বিবৃতি ওয়ান টু থ্রি করে দিয়েছে, এখানে পাশে অ্যান্সার করে দেওয়া আছে। তারপরে তোমাদের যেটা গুরুত্বপূর্ণ রয়েছে সেটা হচ্ছে কেস বেসড, ঠিক আছে। তোমাদের একটা ছোটো করে একটা টপিক দিয়ে দিল, সেখান থেকে তোমাদের কোশ্চেন তুলে দিল, ঠিক আছে। তারপরে তোমাদের দিচ্ছে রিলেশন বিটুইন স্টেটমেন্টস, ঠিক আছে, সম্পর্ক স্টেটমেন্টের মধ্যে, সেটা তোমাদের জানতে চাই, ঠিক আছে, কোনটা কার পক্ষে কোনটা কার বিরোধী, সঠিক ব্যাখ্যা কিনা, এই টাইপের কিছু, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারের সংস্কৃতের ফার্স্ট ইউনিট উপমন্যু কথা নিয়ে আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, ঠিক আছে, শেয়ার করে দেবে বন্ধুদের সাথে বন্ধুদের সাথে। আর যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।